নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমী ঝঞ্ঝা এবং সেই সঙ্গে সক্রিয় অক্ষরেখা এবং অন্যদিকে ঘূর্ণাবর্ত, এই তিনের প্রভাবে বাংলার আবহাওয়া কিন্তু ফের বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল। আজকে যে নতুন অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, সেখানে বৃষ্টির সঙ্গে সঙ্গে বজ্রপাতের সতর্কবার্তা জারি করা হলো বাংলার জন্য। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চার থেকে পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু কিছুটা হালকা বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে তিন থেকে চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সময়টা কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, রাতের তাপমাত্রা একটু বাড়বে। একই সঙ্গে বৃষ্টিপাত কিন্তু বেশ কিছু জেলাতে হবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কোথাও একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই নতুন সিস্টেমে পশ্চিমবঙ্গের আবহাওয়া কবে থেকে পরিবর্তন হবে, কোন কোন দিন কোন কোন জেলায় বৃষ্টি হবে উত্তর থেকে দক্ষিণে, একই সঙ্গে কোন কোন জেলার জন্য বজ্রপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। আর আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। তার আগে আপনাদের প্রত্যেককে জানাবো আপনারা কোন কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস এবং সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটা কমেন্টে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল জুড়ে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব, হরিয়ানার দিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে আফগানিস্তান, পাকিস্তানের দিক থেকে, এবং আস্তে আস্তে সেই মেঘ কিন্তু দিল্লি, এদিকে রাজস্থানের দিকেও আস্তে আস্তে আসছে। একই সঙ্গে আপনাদেরকে দেখাবো উত্তর ভারতে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার, তবে এই পরিষ্কার আকাশ কিন্তু বেশি দিন থাকবে না। আগামী দুদিনের মধ্যেই কিন্তু এখানেও মেঘ প্রবেশ করে যাবে, এই সমস্ত রিজিয়নে কিন্তু মেঘ প্রবেশ করবে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আকাশ পরিষ্কার। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা প্রত্যেক জেলায় কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। আপাতত দু তিন দিন এরকম আবহাওয়া থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে যাবে, বৃষ্টিপাতও কিন্তু শুরু হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া, তবে উত্তরের ওপরের যে পাঁচ জেলা সেখানে কিন্তু মেঘলা আবহাওয়া দেখতে পাচ্ছেন।
দার্জিলিং, সেই সঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার এই সব জেলায় কিন্তু ভালোই মেঘ রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কার্শিয়াং, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, সেই সঙ্গে কালিম্পং, লাভা, সেবক এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশ ভালো রকম মেঘ রয়েছে। একই সঙ্গে আলিপুরদুয়ারের দিকেও কিন্তু মেঘ রয়েছে। হাসিমারা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বক্সাদুয়ার, বীরপাড়া এই সমস্ত অঞ্চল জুড়ে মেঘ ঢুকছে। তবে কোচবিহার এবং সেই সঙ্গে জলপাইগুড়ির দক্ষিণ দিকে মেঘের পরিমাণ একটু কম রয়েছে। এছাড়া আসামের দিকেও কিন্তু মেঘ রয়েছে। আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ডের দিকে, তার প্রভাবে আসাম এবং সেই সঙ্গে সংলগ্ন অঞ্চল জুড়ে কিন্তু হালকা হালকা ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে, কোথাও ভারী মেঘ রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া, আর দক্ষিণ ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে ওয়েদার ওয়ার্নিং নিয়ে, আবহাওয়া সতর্কবার্তা নিয়ে, সেখানে কোন কোন জেলার জন্য বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য কুয়াশা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটারে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তেমন কোনো বিশেষ ওয়ার্নিং দেওয়া হয়নি। আচ্ছা, এরপর দেখুন সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, গোটা রাজ্য জুড়ে নো ওয়ার্নিংয়ের কথা বলা হয়েছে। এরপর দেখুন উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা বাড়লে কিন্তু আবহাওয়ার ভোল পাল্টাবে। উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য কিন্তু বজ্রপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলার জন্য বজ্রপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার জন্য তেমন কোনো বিশেষ ওয়ার্নিং থাকছে না, আর গোটা উত্তরবঙ্গের জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। আচ্ছা, এরপরে দেখুন কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চার জেলায় বজ্রপাত হবে এবং বজ্রপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার জন্য তেমন কোনো বিশেষ ওয়ার্নিং দেওয়া হয়নি এবং উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু বিশেষ ওয়ার্নিং এই সময়টার মধ্যে দেওয়া হয়নি। এরপরে দেখুন কোন কোন জেলার জন্য কোন কোন দিন বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, বৃষ্টিপাতের পূর্বাভাসটা আমরা দেখে নেব।
তো বলা হচ্ছে আজকের বাকি সময় এবং আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টায় থাকছে না। এরপর সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গে কোনো জেলার জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। এরপরে দেখুন আসল যে বৃষ্টিপাত শুরু হবে সেটা কিন্তু উনিশ তারিখ থেকে। উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বেশি বৃষ্টি হবে। বিশেষ করে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে, উপকূলবর্তী সংলগ্ন এই জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে। ছাব্বিশ থেকে ফিফটি পার্সেন্ট সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের। একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এই সব জেলাগুলিতে। এই সব জেলাগুলির জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু ওই সময়টার জন্য দেওয়া হয়নি। এদিকে উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে, দার্জিলিংয়ে তুষারপাতও হতে পারে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার জন্য ড্রাই ওয়েদার থাকার কথা বলা হয়েছে। এরপর আমরা দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন হবে, একই সঙ্গে কুয়াশার হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা কোন কোন জেলায় থাকছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে minimum temperature, night temperature likely to rise by two to four degree Celsius during next two days and no large change during subsequent three days over the land area of West Bengal. তো আগামী দুদিনের মধ্যে বলা হচ্ছে রাতের তাপমাত্রায় পরিবর্তন হবে, দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে রাতে। একই সঙ্গে তারপরে তিন দিনে কিন্তু তেমন তাপমাত্রার পরিবর্তন হবে না, একই রকম তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলগুলিতে। এছাড়া ফগ ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ে বলা হয়েছে shallow to moderate fog likely to prevail at one or two places in morning hours over Kalimpong, Jalpaiguri, Alipurduar, Cooch Behar, North Dinajpur, South Dinajpur, Malda districts of sub Himalayan West Bengal and North twenty four Parganas, South twenty four Parganas, West Bardhaman, Murshidabad, Nadia, Birbhum districts of Gangetic West Bengal during next twenty four hours. তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে যে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলিতে সকালের দিকে কিছুটা সময় হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গায়।
আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এইসব জেলায় সকালের দিকের সময়টায় বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন আসলো। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন অঞ্চলে কিন্তু তাপমাত্রা বেশ ভালোই বেড়েছে। কলকাতা এবং তার সংলগ্ন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ভালোই বেড়েছে এবং গরম ভালো মতো অনুভূত হচ্ছে। প্রথমে আমরা শুরু করব দক্ষিণবঙ্গ দিয়ে আজকে। তো দক্ষিণবঙ্গে দীঘায় তাপমাত্রা কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কাঁথি আঠেরো ডিগ্রি সেলসিয়াস, ক্যানিং সতেরো পয়েন্ট চার ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ ষোলো ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার সতেরো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে উনিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এমএফইউ ষোলো পয়েন্ট আট ডিগ্রি, কলাইকুণ্ডা ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, ঝাড়গ্রামে বারো পয়েন্ট দুই ডিগ্রি, মেদিনীপুর সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, উলুবেড়িয়াতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় উনিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস। তো ভালো মতো গরম পড়ে গেছে কলকাতায়। এছাড়া দমদম উনিশ ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুর ষোলো পয়েন্ট চার ডিগ্রি, বাঁকুড়া পনেরো ডিগ্রি সেলসিয়াস, কল্যাণী চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, মগরা সতেরো ডিগ্রি, কৃষ্ণনগর পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, বর্ধমান চোদ্দো পয়েন্ট আট ডিগ্রি, এদিকে পানাগড় বারো পয়েন্ট নয় ডিগ্রি, আসানসোল তেরো পয়েন্ট চার ডিগ্রি, পুরুলিয়াতে ঠান্ডা একটু আছে দশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন তেরো পয়েন্ট চার ডিগ্রি, বহরমপুর তেরো ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মালদায় ষোলো পয়েন্ট এক ডিগ্রি, বালুরঘাট ষোলো ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, রায়গঞ্জে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি। ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং পিটিও সেখানে জিরো ডিগ্রি সেলসিয়াস, ভালোই ঠান্ডা দার্জিলিং পিটিও, আর একটু নামলেই কিন্তু মাইনাসে চলে যাবে। দার্জিলিং প্রপার সেখানে তিন পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পং নয় পয়েন্ট তিন ডিগ্রি, বাগডোগরা পনেরো পয়েন্ট আট ডিগ্রি, জলপাইগুড়ি তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কোচবিহার বারো ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ এগারো পয়েন্ট ছয় ডিগ্রি, আলিপুরদুয়ারে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।